ঘড়িতে এখন বেজে গেছে পুরোপুরি 2:05। আর আমি এবারকার মানে এই প্রথমবার এরকম হলো যে ট্রেন টাইম দেখতে ভুল করেছি। আজকে তো প্রচণ্ড পরিমাণে রোদ আর ভীষণ গরম বাইরে, এখন বেরোনোর কথাই ছিল না। মানে 2:10-এ ট্রেনটা লালগোলা থেকে ছাড়বে, আর আমি দেখেছিলাম 2:10-এ কাশিমবাজার। তো এটাই হয়েছিল আমার ভুল, সেই জন্য আর কি অনেকটা আগে চলে এসেছি। 2:43-এ ট্রেনটা আসবে আর কি কাশিমবাজারে, তো তারপরে ওখান থেকে উঠবো। এখন ধরো আমাদেরকে 40 মিনিট এই গরমের মধ্যে বসে থাকতে হবে, কিছু করার নেই। আর মাঝখানে অনেকটা টাইম কেটে গেছে, ট্রেন চলে এসেছিলো। তারপরে আমরা গোপুসোনাকে ব্যাগের মধ্যে নিয়েছি, আমাদের যে মেন বাজার সেখানে নেমে গেছি, মিষ্টিও নিয়ে নিয়েছি। এখন বাজার থেকে আর কি বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়িতে যেতে যেতে আবার এখানে একটা ঠাকমার সাথে গল্প করতে করতে গেলাম, আমাদের ওই দিকেই বাড়ি আর কি। তো গল্প করছিল কোথায় বিয়ে হয়েছে না হয়েছে, মানে জানে সবই, তার জন্য না, তবুও আবার একটু গল্প গল্প করছিলাম। আর এখন যেহেতু আমাদের রাস্তার কাজটা আগে তো একটু খারাপ ছিল, আর এখন যেহেতু রাস্তার কাজটা একদমই কমপ্লিট হয়ে গেছে, তার জন্য যেতেও খুব ভালো লাগছে। দেখবে রাস্তা যদি ভালো থাকে, তুমি বাইকে যাও কিংবা সাইকেলে যাও কিংবা টোটোতে যাও, যাওয়ার সময় একটা অন্যরকম ব্যাপার থাকে। তো দেখতে দেখতে আর একটুখানি গেলেই পৌঁছে যাব বাড়িতে। আর বাড়িতে ঢোকার সময়তেই দেখলাম বাবা বসেছিল গেটের কাছে।
ফোন দেখছে দাদু।
যেই মাত্র আমরা বাড়িতে ঢুকলাম আর সেই মাত্র ঠিক কারেন্টটা চলে গেল। আর প্রচণ্ড মানে বীভৎস গরম আর কি, ওই গরমের মধ্যে আর কি কোনো রকমে খাওয়া দাওয়া করে এখন মাঠের দিকে একটু হাঁটতে চলে আসলাম। কাকিমা, মা, আমি আর তিধা তিনজন মিলে। মাঠের দিকে যেহেতু একটু হাওয়া দেয়, আমি নাইটিটা পরেই চলে এসেছি। এইদিকে খুব একটা বেশি লোকজন নেই। বিকাল
আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছি, ওই জন্য মারা চলে গেল। আর আমার মানি এখানে বসে বসে রেস্ট নিচ্ছি, তাই তো? উফ,
বলো বাড়ি চলে গেল না, ওইদিকে হাঁটতে চলে গেল।
আরো হাঁটতে গেল, মানে ওরা হেঁটে আবার এই রাস্তা দিয়ে ফিরবে, তখন আমরা একসাথে জয়েন্ট হয়ে আবার ফিরবো। এটা হচ্ছে আমাদের ঘোলগাছির বড় সাঁকো, এর আগে একটা ছিল ছোট সাঁকো, এটা হচ্ছে বড় সাঁকো। বড় সাঁকোতে বসে আছি।
কালকে আর গরমের মধ্যে কোনো ভিডিও করা হয়নি, আজকে সকালবেলায় আবার ভিডিওটা স্টার্ট করছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছ আকাশে একদম কিছু হোক না হোক ঝলমলে একটা রোদ বেরিয়ে গেছে, আর চারিদিকে বাজারঘাটের হই হই ক্যাচের ম্যাচে শুরু হয়ে গেছে। আর এখানে হচ্ছে আজকে যেহেতু রবিবার, মানে তোমার সানডে, সানডে মানেই তো মাটনের দোকান, কিন্তু অন্য দিন যেমন মাটনের দোকানে প্রচুর পরিমাণে ভিড় থাকে, আজকে দেখো খুব একটা বেশি ভিড় নেই। আমার মনে হয় একটু বেলা হলে ভিড়টা বাড়বে আস্তে আস্তে। মানুষ যে যার কাজে যাচ্ছে, আর আমি এদিকে ঘরে বসে বসে গরমটাকে অনুভব করছি। সকালের দিকে তো চলো তবু একরকম, আর যত বেলা বাড়বে তত আরেক রকম। তো এই দিকটা একটু দেখিয়ে দিই।
প্রত্যেকবারই আসলে তোমাদেরকে উপর থেকে নিচটা দেখাই। এটা একটা কচুরির দোকান, আর এই সাইডে হচ্ছে আমাদের মেনলি সবজি আর মাছের বাজারটা। আর এই যে এই দিকটাতে মাছের আর সবজির বাজারটা বসে, আর এই দিকে একদম মেন বাজার হাই রোডের দিকে চলে যাচ্ছে। দুটো রাস্তা দিয়েই হাই রোড যাওয়া যায়। সামনে যে রাস্তাটা দেখছো এটা দিয়েও মেন NH 34, খানিকটা রাস্তা 500 মিটার মতো, এদিক দিয়ে গেলে একটু বেশি হয়তো 600-700 মিটার মতো হবে। কালকে কিন্তু আমরা এখানেই শুয়েছিলাম, মানে প্রথমে এই লম্বা বারান্দায় দাদা বৌদি, তারপরে আমি মা, তারপরে বাবা শুয়েছিল একদম বাইরে।
কালকে এখানে আসার পরে মানে বাড়ি আসার পরে ঘরের মধ্যে ঢুকে দেখি এত পরিমাণে গরম, আমি বলছি এই ঘরের মধ্যে থাকা আমার পক্ষে অসম্ভব ব্যাপার, রাত্রে ঘুমাবো কি করে। তারপরে একদম ওই যে দেখতে পাচ্ছ ওই গেটটার দিকে, কার ফোনে ফোন এসছে দাঁড়াও, তো ওদিকে হচ্ছে বৌদির ফোন বাজছিল, দিয়ে এলাম। আর আমি একদম কালকে রাতে এই ধারে শুয়েছিলাম, কিন্তু একটু যখন রাত হয়ে গেল পুরো জানলাগুলো সব খুলে দেওয়া হলো। দিনে মানে বেশি জানলা খোলা হয় না কেন বলো তো, কারণ বিশাল পরিমাণে ধুলো আসে, ওই জন্য দিনে মানে বেশি জানলা খোলা হয় না। তো তারপরে যখন আজকে মানে জানলাগুলো খুলে দেওয়া হলো, 12টা 12:30 একটা বেজে গেল, তখন বেশ ওয়েদারটা ভীষণ ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক চলো, মা ডাকছে চা খাওয়ার জন্য, আর তিধা তো অলরেডি চলে গেছে চা করতে। আজকে তিধা দায়িত্ব নিয়ে নিয়েছে, মা চা করে দেবে মায়ের। মা বলছি তোমার নাতনি আজকে দায়িত্ব নিয়ে নিয়েছে, চা করে দেবে।
আবার ভিডিও করছে।
আমাকে আবার বলছে ভিডিও করছে। সর্বনাশ, বৌদি কাপড় কাচ্ছে আর দাদা শুয়ে আছে। এ দা, এ চা খাবি আয়। ওই যে গিন্নি, গিন্নি মা, এ দেখো গিন্নি মা, একটু দেখি। ও গিন্নি মা একটু দেখি। বলে বা বলে বা বলে গিন্নি মা তো সেই গিন্নি মা আমাদের। আমাদের সসপ্যানটা কি বলতো কাঠের ইয়ে লাগানো তো, ওই জন্য ও কাঠের ওইটা গরম হয় না, ও ধরতে পারে। আর তোমাদের সসপ্যানটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এবার ওইটা গরম হয়ে গেছে না রান্নাটা।
আরে ভাই
আবার থাক থাক, তলাতে থাকবে, থেমে থাক, একটু থেমে থাক, তলাতে থাক।
তো মা আবার দাদাকে এইমাত্র বললো যে আমাদের কলা গাছগুলোতে অনেকগুলো কলার কাঁদি মানে মোচা এসেছে, তো ওখান থেকে একটা কলার কাঁদি বড় হয়ে গেছে, ওই মোচাটা কেটে দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ এই কলার কাঁদিটা অনেক দিনই হলো মোচা অনেকটা নিচে নেমে গেছে, কিন্তু আর কলা ছাড়ছে না। তো সেই জন্য মা আর কি দাদাকে ভেঙে দিতে বললো। দাদাও ছাদে উঠে এই দেখো কত বড় সাইজের একটা মোচা, আর এই মোচাগুলো কিন্তু খেতেও টেস্টি হয়। কিন্তু মা আজকে এটা রান্না করবে না, আজকে রাত্রে কেটে রেখে দেবে, বানিয়ে রেখে দেবে, এটা পরের দিন আর কি রান্না হবে। তো দাদা ছাদের উপর থেকে টিনের উপরে একদম গড়িয়ে দিল, আর মোচাটা একদম গড়াতে গড়াতে এসে দড়াম করে একদম নিচে এসে পড়লো। আমি ভাবলাম হয়তো থেতোই হয়ে গেল, কিন্তু থেতো হয়নি, একদম ফ্রেশ তাজা আর কি মোচা।
দেখবে বাড়ির জিনিস দোকানে কিনতে তো পাওয়া যায়ই, কিন্তু বাড়ির জিনিসের মধ্যে আলাদা রকম একটা আনন্দ খুশি লেগে থাকে। যখন তুমি নিজে হাতে করে একটা ফলের গাছ লাগাবে কিংবা কোনো একটা গাছ লাগাবে, আর সেটা যখন ফুল হোক ফল হোক ধরবে, মানে মনের মধ্যে এতটা আনন্দ হয়। আমার তো ভীষণ আনন্দ হয়, আমি জানি এটা প্রত্যেকেরই হয়। একটা হাতে করে শখের যদি ফুল গাছও লাগাও না, সেই গাছটাতে যদি ফুল ফোটে এক গাছ, তখন খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে ওই যে আমাদের আমার মানে পুরনো যে আমাদের বাড়িগুলো আছে তার উপরে ছাদে উঠে এখানে একটা বিশাল বড় সাইজের আমড়া গাছ আছে আমাদের আগের বাড়িতে, ওইটা এই বাড়িতেই। তো আমড়াগুলো হচ্ছে তোমার একদম থকা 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 করে আমড়া ধরেছে, আর দাদা একদম ডাল ভেঙে দু থকা আমড়া পেরেছে। দেখো প্রচুর পরিমাণে আমড়া হয়েছে। তো এখান থেকে আমি আমাকে বারবার বলছি যে ফেলে দে, আর মা বলছে না ফেলিস না, ফেললে একদম ছিটিয়ে যাবে, থেতো হয়ে যাবে। আর আমড়াগুলো যদি থেতো হয়ে যায় না তাহলে কিন্তু বেশি দিন ঘরে থাকবে না। এই আমড়া দিয়ে মুসুরির ডাল বলো, আমড়ার চাটনি বলো, মানে অনেক কিছুই খেতে বেশ ভালো লাগে। আর তিধা দু হাতে দুটো ডাল নিয়ে নিয়েছে। এখন কিন্তু আমড়াগুলো ছোটো ছোটো সাইজ, আর একটু বড় হলে বেশি ভালো হবে। তখন এগুলোর ভিতরে তোমার আঠি হয়ে যাবে, মানে হালকা হালকা আঠি হতে লাগবে, তখন ভালো লাগবে। আবার যখন খুব বেশি শক্ত আঠি হয়ে যাবে তখন কিন্তু ভালো লাগবে না। তিধা বলছে, মা বলছে যে এগুলো ছাড়া, আর তিধা বলছে না দিদুন তুমি ছাড়াবা না আমি ছাড়াবো। তো দুজন মিলে এখানে আমড়াগুলো ছাড়াতে বসে পড়েছে, মানে বোটাগুলো সমেত রাখলে একটু বিচ্ছিরি লাগছে দেখতে। তো এখানে হচ্ছে তোমার একটা ছাড়িয়ে ঝাঁকার মধ্যে রেখে দেবে, আর মেনলি ছাড়িয়ে এই দেখো এই কটা মতো হলো আমরা, অনেকগুলোই হয়েছে। কিন্তু এই আমড়াগুলো টক হয়, প্রচণ্ড পরিমাণে টক। বিলেতি আমড়া খেতে বেশি ভালো লাগে মাখা করে, এগুলো অতটা ভালো লাগে না। এদিকে সকালে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমরা কিন্তু সবাই মানে সকালে আর কি আমাদের বাড়িতে প্রত্যেকেই ব্রেকফাস্টে ভাত খাই। ভাতের সাথে কোনো দিন আলু পটল চচ্চড়ি, কোনো দিন আলু চচ্চড়ি, কোনো দিন আলু চচ্চড়ি ডিম ভাজা, মানে এক এক দিন এক এক রকম, এক এক রকম না, বেশিরভাগ এই আলুর তরকারিটাই বেশিরভাগ হয় সকালের ক্ষেত্রে আর কি। তো আমার খাওয়া হয়ে গেছে আগে থেকে।
করে এইমাত্র উপরে আসলাম, আর সকালের দিকে যাও বা ঘরের মধ্যে আসা যায়, একটু দুপুরটা পেরোলে তো আর আসা যায় না। আর আজকে যাবো কৃষ্ণনগর বস্ত্র মার্কেট না বস্ত্র বাজার, যাই হোক মার্কেট বাজার একই কথা ইংলিশ। তো ওখানে যাব, আমি কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি। ওখানে খুব সুন্দর সুন্দর কালেকশান, শাড়ি থেকে শুরু করে সমস্ত কিছুই পাওয়া যায়। আজকে ওইটার উপরে একটা তোমাদেরকে ভিডিও দেবো, কেমন কি দাম না দাম। আর যেতে ভীষণ কষ্ট হবে, এই যে দেখতে পাচ্ছ বাইরে কি পরিমাণ রোদ আর কি পরিমাণ গরম, মানে ঘরের মধ্যে গরমে ছাওয়াতে বসে আছি তাই এত গরম লাগছে, বাইরে গেলে কি হবে তার নেই ঠিক। তো চলো রেডি হয়ে নি। বাপরে বাপরে বাপরে, কি করে থাকে আমার মারা, মানে এখানে এই আমার এই সত্যি কথা বলতে কি জানো তো, সবার ইচ্ছা করে যে দোতলা বাড়ি হবে, দোতলাতে থাকবো। আর আমার এই বাপের বাড়ির কথা ভাবলে আমার কোনোদিন ইচ্ছা করে না যে আমি দোতলা বাড়ি করবো। আমার মনে হয় দোতলা বাড়ি হবে, আমি দোতলাটা ভাড়াটিয়াকে দেবো, নিচতলাটা আমি থাকবো। মানে পুরো উল্টো, সবাই নিচতলাটা ভাড়াটিয়াকে দেয়, উপরতলায় থাকে, আর আমি উপরতলাটা ভাড়াটিয়াকে দেবো, নিচতলাটায় থাকবো। তো চলো রেডি হয়ে নি।
তো ওই ঘরেই রেডি হচ্ছিলাম, হতে হতে আবার এই ঘরে আসলাম, যেহেতু প্রচণ্ড পরিমাণে রোদ বুঝতেই পারছো।
আর সানস্ক্রিনের তো দরকারই, তো আমি সানস্ক্রিনটা ব্যাগের মধ্যে ভরেছিলাম, তো ইধা আবার বাইরে বার করে রেখে দিয়েছে। তো সেই কারণে আর কি বৌদির কাছ থেকে সানস্ক্রিন নিতে এলাম। বৌদি আর কি সানস্ক্রিনটা বের করে দিয়ে বলছে জাস্ট কিনে রেখেই দিয়েছে, মানে মাখতেও মনে থাকে না, মাখতেও ভুলে যায় আর কি। তো এখন আমি বললাম বলে বৌদি বলছে তাহলে চলো তুমি যেখানে বললে আমিও একটু মেখে নিই। আর সুতির একটা একদম নরম শাড়ি পরেছে, আর আমি যেহেতু এই একটা কুর্তি পরে এসেছি সুতরাং আমার আর কোনো অপশান ছিল না আর একটা কুর্তি মানে বার করে পরবো কি কিছু, তো ওই জন্য একটাই আর কি কুর্তি এনেছি, এই কুর্তিটাই পরলাম। আর অনেকটাই বেলা হয়ে গেল আর কি বেরোতে বেরোতে। তো যাই হোক চলো এবার রেডি হয়ে যাব। আর এখনই দেখো পিটমিট সব একদম ঘেমে গেছে, আর একটু হতে হতে তো মানে কি অবস্থা হবে শুধু ভাবছি, মানে বাইরে গেলে মানে বেঁচে বাড়ি ফিরবো তো, যে পরিমাণে রোদ। তো এবার ওই ঘরে যাব, মায়ের সিঁদুরের কৌটো থেকে সিঁদুরটা পরে নেব, তাহলেই হয়ে যাবে। তো এইবার চলে আসলাম এই ঘরে। তো এই ঘরে একটা সমস্যায় কি হয় যে মায়ের ঘরে যে ড্রেসিং টেবিলটা আছে, ড্রেসিং টেবিলটার আলোটা হচ্ছে পিছন দিকে, মানে লাইটটা পিছন দিকে, আর এইদিকে মানে দেখা যায় কিন্তু অতটাও ভালো সাজা যায় না। মানে এই দিকে যদি ড্রেসিং টেবিলটা থাকতো তাহলে সব থেকে বেশি ভালো হতো, কিন্তু মানে ঘরটা যেহেতু দরজাটা এই সাইডে, তো ড্রেসিং টেবিলটা এইদিকে রাখলে ঠিকঠাকভাবে মানাবে না। তো মায়ের ঘরে তো খুব একটা বেশি কিছু নেই, একটা খাট আছে, আর ড্রেসিং টেবিলের ওই সাইডে একটা বাক্স আছে যেটা মায়ের অনেক পুরনো। দেখবে কিছু কিছু স্মৃতি থেকে যায় যেগুলো মানুষ মানে রেখে দিতে চায়। মানে মায়ের বাক্সটা ভীষণ প্রিয়। মা বলে যে এই বাক্সটা যখন একসময় আমার কিছুই ছিল না তখন এর মধ্যে জামা কাপড় রাখতাম আর কি, তো সেই জন্য বাক্সটা রেখে দিয়েছে। আর এখানে বৌদি বলছে আমাকে আর ভিডিওতে দেখিও না, আমি ভালো করে সেজে গুজে নেই। আমি বলছি সব সময় ভিডিওতে দেখাবো, সেজে গুজে থাকলেই যে দেখাতে হবে তার কোনো মানে নেই। তো এখন দেখো দাদা আর আমি বৌদি তিনজন মিলে একটা টুকটুকি ধরলাম। বেশ চলতি রাস্তাতে টুকটুকি গেলে বাসে যে ভাড়াটা নেয় সেই সেম ভাড়াটাই নেয়। আর আমরা এই যে কৃষ্ণনগর বস্ত্র মার্কেটে চলে এসেছি। এটা একটা মার্কেট বলতে পারো, প্রচুর দোকান আছে, মানে একটা বিল্ডিংয়ের মধ্যে মানে কত সারি সারি দোকান তার ঠিক নেই। এটা হচ্ছে একদম নিচতলা। তো আমরা প্রথমে নিচতলাটা একটু টহল দিয়ে নিই, তারপরে আমরা উপরতলাতে যাব। তো এইবার যাব উপরতলাতে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এইটা হচ্ছে মেন বস্ত্র মার্কেট। মানে এত পরিমাণে দোকান, প্রচুর দোকান আছে, এক এক দিকে এক এক রকম কালেকশান, শাড়ি শাড়ি, কুর্তি কুর্তি, প্রচুর কালেকশান আছে। কিন্তু এই মার্কেটে আসলে যারা আনকমন ব্যক্তি হঠাৎ করে আসলে প্রচুর দাম চাই, মানে তুমি যদি জিনিসের দাম না জানো তাহলে কিন্তু তোমার কাছ থেকে ভীষণ দাম নেবে। আর এই বস্ত্র মার্কেটের পাশে আবার একটা তোমার মার্কেট আছে। মার্কেট বলতে এটা বলতে পারো যে শাড়ির কালেকশান বা সব রকমই আছে। তো এটা হাট টাইপেরও বলতে পারো, তোমার হাট হাট বলা যেতেই পারে, এরকম টাইপের একটা। তো মানে চারিদিকে আর কি বাজারটা ছড়ানো ছিটানো একদম, শুধু মার্কেটটা এক জায়গায় স্থায়ী। তো এখান থেকে বৌদি বৌদির মায়ের জন্য আর দিদার জন্য হচ্ছে শাড়ি কিনলো। বৌদির মা হচ্ছে কোনো তাঁতের শাড়ি কিংবা জামদানি শাড়ি এসব নেবে না, সুতির শাড়ি নেবে। তো ওই জন্য ওদের জন্য সুতির শাড়ি নিল। আর বৌদি যেহেতু এবার ষষ্ঠীটা করতে মামার বাড়ি যাবে, ওই জন্য মামিদের জন্য এখান থেকে শাড়ি পছন্দ করছে। তো মামিদের জন্য শাড়ি নেওয়া হয়ে গেছে। তারপরে দাদা বললো যে তুই যেহেতু ষষ্ঠীতে এসেছিস তুইও শাড়ি নে। তো তারপরে দেখো আমার জন্য এই শাড়িটা পছন্দ করলাম। আমার জন্য আর বৌদির মানে দিদির জন্য একই রকমের শাড়ি, জাস্ট কালারটা আলাদা। আমারটা হচ্ছে পিত্তি কালার যেটাকে হয় আর কি, বোতল গ্রিন, বোতল গ্রিন বলা যায়, মানে একদম পিত্তি পিত্তি কালার টাইপের। কালারটা কিন্তু খুবই সুন্দর। আর আমি এর আগে কোনোদিনও এই কালারের শাড়ি পরিনি, তার জন্য আমার অনেকদিন ধরেই ইচ্ছা ছিল একটা পিত্তি কালারের শাড়ি নেব। আর এখানে অন্য রকমের আরও অনেক ধরনের শাড়ির কালেকশান আছে। তো যাই হোক, অনেক রকম শাড়ি দেখার পরে আমরা এই দুটো শাড়ি নিলাম, একটা আমার জন্য আর একটা হচ্ছে বৌদি দিদির জন্য। আর এখানে দেখতে পাচ্ছ তোমার সিল্কের মধ্যে মোটামুটি অনেক কালেকশানই আছে। আর আজকে রোদটাও ভীষণ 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 পড়েছে। বাড়ি গিয়ে তোমাদের একবার না হলে দেখিয়ে দেবো যে কার জন্য কী কী কেনাকাটা হয়েছে। তো এখন আমরা টোটো ধরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দিদা বলছে মা তুমি আমার জন্য কী এনেছো? তো দাদা দেখো ওকে এই ড্রেসটা কিনে দিয়েছে। তো এইটা ড্রেসটা পেয়ে তো ভীষণ খুশি। ও একটু ইউনিক টাইপের ড্রেস পরতে বেশি ভালোবাসে, একটু আনকমন টাইপের। তো আবার ড্রেসটা পরে দেখলো যে ওর হয় কি না। আর এদিকে দাদা তো সারাদিন ওর সাথে মজা করছে। আর আমি গরমে পরে বাথরুমে স্নান করতে গিয়ে আবার নিচে চলে আসলাম, মানে বাথরুমে জল মনে হচ্ছে পুরো একদম টকবক টকবক করে ফোটানো জল। তারপর আবার মা মোটর চালিয়ে দিল নিচে আর কি। আমাদের বাথরুমে না ডাইরেক্ট কানেকশানটা নেই, মোটরের থেকে ডাইরেক্ট জল আসার, কিন্তু কলপাড়ে আছে। তো কলপাড়ের ওখান থেকেই আর কি স্নান টান করে এখন দেখো সিঁদুরও পরিনি, জাস্ট মাথাটা গামছাটা জড়িয়ে রেখেছি। আর এখানে বসে আছে। আর বৌদি যেসব মানে জামা কাপড় কেনাকাটা করে এনেছিল সেগুলো দেখো এখানে সব রেখে দিয়েছে, মানে সবাই দেখেছে তো, দিয়ে আর তোলা হয়নি এগুলো এখনও এখানে। তো তোমাদের একবার পিছন ক্যামেরাতে দেখাচ্ছি, এটা হচ্ছে বৌদির একটা মামির জন্য। আর এই শাড়িগুলো, এই শাড়ির মধ্যে কোনটা কার জন্য আমি জানি না, দুটো হচ্ছে বৌদির মায়ের জন্য, দুটো সুতির ছাপা। আর এই যে সুতির ছাপাটা দেখছো এটা নিয়েছে আমার মায়ের জন্য, মানে মায়ের জন্য একটা নেওয়া হয়েছে সুতির ছাপা, আর বৌদির দিদুনের জন্য নেওয়া হয়েছে দুটো। আর এই লাল শাড়িটা এইটা নেওয়া হয়েছে হচ্ছে বৌদির আরেকটা মামির জন্য। আর এই যে এই শাড়িটা নেওয়া হয়েছে বৌদি দিদির জন্য, যেটা আমি তোমাদেরকে ওখানেই খুলে দেখালাম আমার জন্য যেটা নেওয়া হয়েছে। তো আমারটা তো আমি আজকে পরবো, আমার একটা এক জায়গায় যাবো আর কি পরে, তো সেটা তো তোমাদেরকে আমি পরে দেখাবো। আর এই দেখো এই শাড়িটা, এইখানে দুটো শাড়ি হচ্ছে বৌদির দিদুনের জন্য নেওয়া হয়েছে, মানে দিদার জন্য আর কি। খিদেও পেয়ে গেছে প্রচণ্ড, মাকে বললাম স্নান টান করে এসেছি ভাত দাও, মা বললো ঠিক আছে খেয়ে নে এক্ষুনি। তো আজকে মা ওলের ডাঁটা রান্না করেছে। ওলের ডাঁটা তো আমার ভীষণ প্রিয় একটা খাবার। তো ওলের ডাঁটাটা মানে জাস্ট মুখে দিয়ে কি ভালো লাগছে। ওলের ডাঁটার কিন্তু একটা এক্সট্রা আলাদা কোনো স্বাদ নেই, তারপরেও ওলের ডাঁটা খেতে আমার ভীষণ ভালো লাগে। কাঁঠালের আটি পটল দিয়ে চচ্চড়ি করলেও ভালো লাগে, কিন্তু মা আজকে ভাজাই করেছে, মানে ওলের ডাঁটা সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে জাস্ট ভাজা করেছি, একটু সিদ্ধ করে নিয়ে, ভীষণ ভালো লাগে খেতে। অনেকে তো জানেই না যে ওলের ডাঁটা খেতে হয়, আবার অনেকে এত সুন্দর করে রান্না করে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর ছিল তার সাথে চিকেন কষা। চিকেন কষা ঠিক না, একটু মানে গা মাখা গা মাখা করে মা ঝোলই করেছিল। তো এই যে দেখতে পাচ্ছ আমাকে মা দিয়ে দিল মাংস, আর তার সাথে আমি বলছি আমাকে একটু মানে ঝোল দাও আর কি, মাখিয়ে খাবো। আর সত্যি কথা বলতে মানে চিকেনটা আমার মায়ের হাতের এত আমার খেতে ভালো লাগে, আমি জানি না কার কেমন লাগে, কিন্তু আমার সত্যি কথা বলতে কার কেমন লাগে বলতে কিন্তু তোমরা তো আর কেউ খাও না, আমিই খাই। আমার ভীষণ ভালো লাগে, আমি যতই ভালো করে চিকেন রান্না করি না কেন, মানে মায়ের হাতের চিকেন মাটনটা আমার সত্যি খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থেকো। নেক্সট ব্লগে আমি শাড়িটা তোমাদেরকে অবশ্যই পরে দেখাবো, যে শাড়িটা দাদা আমাকে দিয়েছে।